হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইচ্ছে হলো ডাল পুরি খাওয়ার জন্য, তো ডাল পুরি বানালাম নিজের হাতে। তো দেখা যাক আজকে ডাল পুরি কেমন হয়। আজকে দুপুরে ভাত খাবো না, তাই ভাবলাম একটু ডাল পুরি বানিয়ে খাই। তো দেখতে পাচ্ছেন ডাল পুরিটা খুব সুন্দর ফুলে যাচ্ছে, খুব সুন্দর ফুলতেছে। আমার মতো করে কে কে ডাল পুরি খেতে পছন্দ করে, আমার তো ভালোই লাগে। সন্ধ্যাবেলায় বিকেলের নাস্তা আপনারা চাইলে এরকম বানিয়ে রাখতে পারেন। খুব সুন্দর করে ফুলতেছে। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি ডাল পুরি করেছি। আপনারা চাইলে বাসায় এরকম নাস্তা বানিয়ে রাখতে পারেন, ফ্রিজের মধ্যে মেহমানদেরকে দিতে পারেন।